নতুন করে আমাকে টাটা চিনে চিনে চানন্দ হরণী এগুলো চিনে চিনে আমাকে রাজনীতি করার দরকার নাই। কেউ একজন টাকাতে বসে হাতিয়া পরিচালনা করবো ওই নেতার দরকার নাই। চট্টগ্রাম থেকে আসি হাতিয়া পরিচালনা করার দরকার নাই। হাতিয়ার সন্তান, হাতিয়ার মানুষ হাতিয়াতে খেটে, হাতিয়ার মানুষ জানবে, হাতিয়ার প্রতিটি কোণা চিনবে, জায়গা চিনবে, এই ধরনের লোক আসে হাতিয়ার দরকার আছে। লোকে বলতে পারে যে আব্দুল হান্নান মাসুদ তাহলে টাকা পাই কই? আসলে টাকা এই চাঁদাবাজি করে টাকা নেওয়া লাগে না। আপনি বিভিন্ন বড় বড় সংস্থা আছে যারা হুমড়ি গিয়ে আছে আপনাকে দেওয়ার জন্য, সিডিএসপি আছে দেওয়ার জন্য, আপনি নিতে হবে, কথা বলতে হবে, কৌশল জানতে হবে। হাতিয়ার পরিবর্তনের স্বার্থে আব্দুল হান্নান মাসুদ যে মার্কা আনছে, শাপলা আনুক, হাপলা আনুক, কলি আনুক, মাইক আনুক, আমরা আব্দুল হান্নান মাসুদকে জয়যুক্ত করে হাতিয়ার। আমি বিদেশি সংস্থা থেকে আমি পকেটে ঢুকাবো না। আমি কি বলতেছি, আমি পকেটে ঢুকাবো না, আব্দুল হান্নান মাসুদ পকেটে ঢুকাবে না। আপনি নদীতে ঢুকান, আমরা আপনাদের লগে আছি। এরকম আপনারা যখন তার এক মাস আগে আপনার সৌদি আরবে ওমরা করতে গিয়েছিল, সেখানে বসে আমাদের প্ল্যান ছিল কি, সৌদি আরবে কোন বড় বড় শায়েখ আছে যারা মসজিদ, মাদ্রাসা এবং ইমাম সাহেবরা অনেক বেশি অবহেলিত, তাদের যে পরিমাণ মসজিদে বেতন দেয় এটা দিয়ে পোষায় না, তাদেরকে কিভাবে সম্মান দেওয়া যায় এটা নিয়ে বিদেশে কোন বড় সংস্থা আছে সেটা নিয়ে আপনি কাজ করতে হবে। তারই প্রেক্ষাপটে কাজ করছে। কাজ করার পরে আলমানাহি ফাউন্ডেশন এই গত সপ্তাহে হাতিয়াতে গিয়ে 1 কোটি 20 লাখ টাকা হুজুরদেরকে আপনার হচ্ছে স্যালারি বাবদ দিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। পাশাপাশি আপনাদের হর্নিতে 4টা মসজিদের জন্য একটা ভালো বরাদ্দ আসতেছে, যেগুলা মসজিদ মোটামুটি মসজিদ মাদ্রাসা মানে ভাঙা ছিঁড়া বা এখনো কাজ করে নাই, ওগুলার জন্য এখানে 4টা, চানন্দিতে 4টা, টোটাল হাতিয়াতে প্রায় এখানেও প্রায় 2-3 কোটি টাকার একটা বরাদ্দ সৌদি থেকে। এখন অনেকে বলতে পারে যে আব্দুল হান্নান মাসুদ তাহলে টাকা পাই কই? আসলে টাকা এই চাঁদাবাজি করে টাকা নেওয়া লাগে না। আপনি বিভিন্ন বড় বড় সংস্থা আছে যারা হুমড়ি গিয়ে আছে আপনাকে দেওয়ার জন্য, সিডিএসপি আছে দেওয়ার জন্য, আপনি নিতে হবে, কথা বলতে হবে, কৌশল জানতে হবে। বিদেশি বহুত সংস্থা আছে। এই যে আমাদের চানন্দিতে কাজ হচ্ছে, অনেকে বলতেছে এই হান্নান মাসুদকে পকেটে টাকা দিয়ে করে নাকি? না, আমি বলতেছি পকেটে টাকা দিয়ে করে না। তাহলে কি দিয়ে করে? আমরা তাদেরকে জোর করে আনতেছি, আপনি এখানে করেন, নিশ্চয়ই আমরা দিচ্ছি। আপনি ওয়ার্ল্ড ব্যাংকে আমরা আনতেছি, বিশ্ব বাইরের সংস্থাগুলোকে আনতেছি। দেশে অর্থায়ন নাই, তো দেশে অর্থায়ন না থাকলে কি হয়েছে? বিদেশি সংস্থাগুলো দিচ্ছে না? অবশ্যই দিচ্ছে। আমি বিদেশি সংস্থা থেকে আমি পকেটে ঢুকাবো না। আমি কি বলতেছি, আমি পকেটে ঢুকাবো না, আব্দুল হান্নান মাসুদ পকেটে ঢুকাবে না। আপনি নদীতে ঢুকান, আমরা আপনাদের লগে আছি। এরকম আপনারা যদি সেম, আপনারা আমরা যদি 1 কিলোমিটার করাই, আপনার যদি হাতিয়ার জন্য ভালোবাসা থাকে, হাতিয়ার জন্য টান থাকে, আপনি 500 মিটার করান না, আপনি প্রতিযোগিতায় আসেন, প্রতিহিংসে কেন আসতেছেন?
রাজনীতির চেয়ে সমাজসেবাটা মূল বিষয়। রাজনীতিটার ব্যাখ্যাটা আমরা চেঞ্জ করে দিয়েছি। বিগত 15 বছর আওয়ামী লীগ শাসনের আমলে তাদের যে পেশিবাদী কায়েম, এই কায়েমের কারণে আমরা ভুলে গেছি রাজনীতি কি, সমাজসেবা কি। রাজনীতিটা মানে আমরা ভাবি যে একটা নেতা, এই নেতাকে আমরা মানতে হবে, সকাল বিকেল নেতাকে সালাম দিতে হবে না, নেতা উল্টা সালাম দিতে হবে, মিশতে হবে সবার সাথে। নেতা হবে সমাজের জন্য, এই সমাজের কোথায় কি লাগতেছে সংস্কারের জন্য নেতা হবে। আমরা নেতা কেন বানাই? আমার এলাকার উন্নয়নের জন্য। নেতা যদি এলাকার উন্নয়ন না করে ফকর উন্নয়ন করে, ওই নেতা আমার দরকার নাই। কেউ একজন ঢাকাতে বসে হাতিয়া পরিচালনা করবে, ওই নেতার দরকার নাই। চট্টগ্রাম থেকে আসে হাতিয়া পরিচালনা করার দরকার নাই। হাতিয়ার সন্তান, হাতিয়ার মানুষ হাতিয়াতে খেটে, হাতিয়ার মানুষ জানবে, হাতিয়ার প্রতিটি কোণা চিনবে, জায়গা চিনবে, এই ধরনের লোক আসে হাতিয়ার দরকার আছে। নতুন করে আমাকে টাটা চিনে চিনে, চানন্দ হর্নি এগুলো চিনে চিনে আমাকে রাজনীতি করার দরকার নাই। আমরা সচেতন হতে হবে, না হলে আবার 15 বছর আমরা নির্যাতনের শিকার হবো। এই রাস্তা আরো ভাঙবে। এখন তো দেখতেছেন নদীর ঢেউ, তখন সাগরের ঢেউ হয়ে যাবে। তা যদি হতে না চান, আপনারা সচেতন হন। আমরা সচেতনের তালিকায় আসছি। আমরা একটা সময় ভেবেছি হাতিয়া একজনের কাছ থেকে আর যাবে না, ওটাই থাকবে, ওটাই মা বাপ। কিন্তু তারই পরিবর্তন আসছে, আবার আসবে, আর না হলে আসবে না, সেটা আপনাদের হাতে। আমরা বলবো যে, আমরা অনেকে বলে যে আপনারা ইয়েতে বিএনপির সাথে নেগোসিয়েশনে চলে যান, তাহলে কি আমি চাঁদাবাজির দায়িত্বগুলো আমি নেব? আমরা কি ড্রাইভার নেব? ঘাট দখলের ড্রাইভার আমরা নেব? আমরা এগুলাতে নাই। আমার কথা হচ্ছে হাতিয়ার পরিবর্তনের স্বার্থে আব্দুল হান্নান মাসুদ যে মার্কা আনছে, শাপলা আনুক, হাপলা আনুক, কলি আনুক, মাইক আনুক, আমরা আব্দুল হান্নান মাসুদকে জয়যুক্ত করে হাতিয়ার। হ্যাঁ, পরবর্তীতে যদি তাদের সাথে আমাদের নেগোসিয়েশন আসে সেটা আপনারাও দেখবেন, কিন্তু আমরা তার আগে আমরা সচেতন হতে হবে, আমাদেরকে কাজ করতে হবে। আমরা কাজ করে যাবো আপনাদের জন্য। আমরা আপনাদেরকে বড় বড় আশ্বাস দেবো নির্বাচনের আগে আসি, এই করবো সেই করবো, উঠান ফাঁকা হয়ে যাবে, এইটা আশ্বাস আমরা দেবো না। নদী খাল হয়ে যাবে, এই আশ্বাস দেবো না। আমরা কিছু করে দেখাবো, বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা কোন দিকে যাবেন আপনারা দায়িত্ব নেবেন। আগামী 5 বছর বলবো না আমি, আমরা যদি আগামী আমাদের যে ডাটাগুলো নেওয়া আছে 2 বছরও যদি সুযোগ পাই, আমি তো জানি, আমি যদি সাথে থাকি আমি সবকিছু জানি। হাতিয়ার জন্য যে ধরনের প্রজেক্ট গুলো আসতেছে, হাতিয়া আর এত অশান্তি থাকবে না, হাতিয়াতে ডাকাত থাকবে না, হাতিয়াতে প্রতিটা মানুষ কাউকে নেতা বড় হুজুর মানা লাগবে না, হাতিয়ার মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। কিন্তু আপনাদেরকে সচেতন হতে হবে। আমরা ক্যাম্পাস ছেড়ে আসি, ক্যাম্পাস ছেড়ে আসি, এখানে চাঁদাবাজি করতেও আসি নাই, আমরা এখানে নেতা হতেও আসি নাই। আপনাদের ভাই সন্তান হিসেবে আসছি, আপনাদের পাশে থাকবো এবং এই হাতিয়া পরিবর্তনের জন্য সর্বোচ্চ চেষ্টা করবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।